আসসালামু আলাইকুম। সম্মানিত স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকবৃন্দ, আপনাদের উদ্দেশ্যে কয়েকটি কথা বলবো। দেখেন, শুরুতে আমি আমার পরিচয় দিয়ে নিই। আমি একজন স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকের ছেলে। আমি আমার বাবা যে প্রতিষ্ঠানে চাকরি করেন এটি হলো বগুড়া জেলার সারিয়াকান্দি উপজেলার কাঁসাহার কড়িতলা স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা। তো দেখেন, আমি এখন প্রবাসে থাকি, সৌদি আরবে থাকি। তো আল্লাহর রহমতে আমার এখন পরিবার এখন সচ্ছলভাবেই চলে। আমি যাই হোক ভালো একটা অ্যামাউন্ট মান্থলি ইনকাম করি। তো এখন হয়তোবা আমাদের পরিবারের বাবার ওই চাকরির উপরে ডিপেন্ড করে আর চলতে হয় না, এখন ভালোভাবেই হয়তো আমাদের পরিবার চলে। কিন্তু আমার বাবা আমি দেখে আসছি প্রায় পনেরো ষোলো বছর হলো এই ইবতেদায়ীতে শিক্ষকতা করে আসছেন। তো ওই সময়টা আমার খুব মনে পড়ে, যে সময়টা বাবার কাছে কিছু চাইলেও পাইতাম না। একটা সময় যখন বুঝতাম যে বাবা শিক্ষক কিন্তু সে কেন দেয় না, অন্য অন্য শিক্ষকের ছেলে পায় কিন্তু আমাকে কেন দেয় না, কিন্তু যখন বুঝে উঠতে পারলাম না আমার বাবা তো বেতন পায় না, তো তখন নিজেকে সংযত রাখতাম যে কি আর করার। তো ওই সময়টার কথা খুবই মনে পড়ে। তো এখন শুধু একটি চিন্তাই করি যে আমার বাবার মৃত্যুর আগে যেন আমার বাবা ওই শিক্ষকের মর্যাদাটুকু পায়, সরকার যেন তাদের শিক্ষকের সেই মর্যাদাটা দেয় এবং আমার বাবা যেন শিক্ষক হিসেবে সমাজে পরিচয় দিতে পারে। তো আজকে আপনাদের উদ্দেশ্য আমি বলতে চাই, দেখেন আজকে আপনারা যে আন্দোলনের ডাক দিয়েছেন, আন্দোলন বাস্তবায়ন কমিটি, আপনাদেরকে বলবো, দেখেন আপনারা যেভাবেই পারেন নিজেদের মধ্যে বিভেদ না রেখে যেভাবেই পারেন দয়া করে সব সংগঠন সহ সব শিক্ষকদেরকে আলোচনার মাধ্যমে হোক আর যেভাবেই হোক আপনারা একত্রিত করেন। উনিশ তারিখে যে আপনারা কর্মসূচি দিয়েছেন, আমি চাই এই কর্মসূচি সফল হোক, সারা বাংলাদেশ থেকে শিক্ষক আসুক। কিন্তু এখন দেখতেছেন হয়তো কিছু সংগঠন আপনাদের সাথে এখনও ঐক্যতে আসে নাই। তো আমি চাই আপনারা একটু যোগাযোগ করে তাদেরকে ঐক্যতে আনুন। দেখেন আপনারা মনে করছেন তারা না আসলে কি হবে, ঠিক আছে, হয়তো তারা আসলে এক দুইশো শিক্ষক বেশি হবে, সেটা হয়তো কম হবে, আপনারা এটা মনে করছেন, ঠিক আছে। কিন্তু দেখেন ওই তাদের কারণে তাদের সংগঠন আসলে ওই যে এক দুইশো শিক্ষক আসবে, এটাও আপনাদের জন্য, আমাদের শিক্ষকদের জন্য প্লাস পয়েন্ট। সেই সাথে তাদের জন্য এই যে আপনাদের বিভ্রান্তির জন্য আরও দেখবেন যে পাঁচ সাতশো শিক্ষক আসবে না।
যে ওরা কি করে, নিজেদের মধ্যে একত্রিত হতে পারছে না, তো এই কারণে আসবে না। তো কাজে আপনারা দেখেন একত্রিত যেভাবে হোক করেন, উনিশ তারিখে আন্দোলনটা সফল করার চেষ্টা করেন। আমি ওই সব সংগঠন, বিশেষ করে শিক্ষা উন্নয়ন বাংলাদেশের মহাসচিব রেজাউল স্যারকে অনুরোধ করব, স্যার দেখেন রাগ অভিমান অনেক হয়েছে, আপনারা ছাব্বিশ তারিখের কর্মসূচি দিয়েছেন তাও ঠিক আছে, যেহেতু উনিশ তারিখে তারা কর্মসূচি দিয়েছে, এটা সফল করার জন্য আমি আপনাকে অনুরোধ করব, দেখেন রাগ অভিমান ভুলে সাধারণ শিক্ষকদের দিকে তাকিয়ে আপনি আপনাদের সংগঠন নিয়ে, বাস আপনাদের নেতা না নেতা বাদ, সংগঠন বাদ, আপনারা সাধারণ শিক্ষকদের কাতারে তাদের সাথে ঐক্যমত পোষণ করে সাধারণ শিক্ষকদেরকে নিয়ে আপনারা একত্রিত হন। যেহেতু সময় বেশি নাই, দেখেন আমরা যদি এইভাবে আলাদা আলাদাভাবে আন্দোলন করেন, আসলে সাধারণ শিক্ষকরা এতে ভোগান্তি ছাড়া আর কিছুই হবে না। সফলতা এখানে খুব, সফলতা পাওয়াটা খুব ইয়া দেখতেছি এখানে, যেটা অসম্ভব বলেই মনে হচ্ছে। তো দোয়া করবো আপনাদের সবাইকে, আল্লাহ পাক যেন আপনাদের সবাইকে ঐক্যমতের ভিত্তিতে সকলকে ঐক্যবদ্ধভাবে আন্দোলন করার তৌফিক দান করে। সবার প্রতি আমার অনুরোধ থাকবে, এই সাধারণ হতভাগা শিক্ষকদের দিকে তাকিয়ে আপনারা আপনাদের রাগ অভিমান ভুলে নিজেকে ছোট মনে করে হলেও, নিজে ছোট হবেন এটা ভেবেও আপনারা এক হয়ে যান। আপনারা ছোট হবেন, আল্লাহ পাক কি মানুষকে, আপনি যদি ছোট হন আল্লাহ পাক আপনাকে উপরে উঠায় দিবে, যদি আপনি সঠিক পথে থাকেন, সঠিক সিদ্ধান্তে অটল থাকেন, সাধারণ মজলুম জনগণের পাশে থাকেন। এই যে শিক্ষকরা যে অবহেলিত, আপনারা যদি নেতারা তাদের পাশে থেকে নিজেকে ছোট মনে করে হলেও যদি থাকেন, বাস তারা আপনাকে সম্মান দিচ্ছে না নাই, আপনার সাধারণ শিক্ষক হিসেবে এখানে থাকেন। আমি শিক্ষা উন্নয়ন বাংলাদেশের মহাসচিব রেজাউল স্যারকে বলতেছি, দয়া করে আপনারা উপস্থিত থাকবেন আশা করি। কারণ আপনারা যে ছাব্বিশ তারিখে আন্দোলন দিচ্ছেন, ওইখানে যদি আপনি না যান, ওইখানে আপনি কতগুলো শিক্ষক নিয়ে যাবেন, কোনোটাই সফল হবে না। তাহলে কি হলো? দয়া করে আপনাদেরকে বলছি, ঐক্যজোট আন্দোলন বাস্তবায়ন কমিটি সহ বাকি সংগঠন সবাইকে অনুরোধ করছি, Zakir sir, Mokles sir, Shamsul Haque Ansari sir, আমাদের বগুড়ার শামসুল আলম স্যার সহ যারা আছেন আন্দোলন বাস্তবায়ন কমিটির আলামিন স্যার সহ আমি সবাইকে বলবো, দেখেন আপনারা সবাই সাধারণ শিক্ষকদের দিকে তাকিয়ে আপনাদের মনটা নরম করে সকল রাগ অভিমান ভুলে গিয়ে আপনারা ঐক্যবদ্ধভাবে উনিশ তারিখের আন্দোলন সফল করুন। আপনারা আন্দোলন বাস্তবায়ন কমিটি সহ শিক্ষক সমিতি যে ঐক্যজোট, তাদেরকে বলছি, আপনারা চাইলেই সকল সংগঠন ওইখানে একত্রিত হবে। শুধু আপনাদের চাইলে, আপনারা একবার মন থেকে চান, দেখেন ইনশাল্লাহ সব সংগঠন ওইখানে একত্রিত হয়ে যাবে ইনশাল্লাহ। আপনারা আপনাদের একটি ফোন কল, আপনাদের একটি ভিডিও বার্তা, আপনাদের একটি প্রেস বিজ্ঞপ্তি পারে এই সাধারণ শিক্ষকদের মুক্তি দিতে। কাজে আপনাদের প্রতি আমার অনুরোধ, আপনারা দয়া করে দয়া করে আর রাগ অভিমান মনে রাখবেন না, কে কী করলো এগুলো মনে রাখবেন না। যেহেতু আর সময় নেই, দয়া করে আমার অনুরোধটা রাখবেন। আমি আশা করি আমার কথাগুলো আমাদের সকল বাবার বয়সী শিক্ষকদের কথাগুলো আমি বলছি, আমি মনে করি আপনারা একটু ভেবে দেখবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।